কালারটা সম্পূর্ণ ফ্রি। আর এটা নিয়ে যাওয়ার যে 5 থেকে 7 জন মিস্ত্রি লাগবে, আমরা যে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো, কোনো এক টাকাও দিতে হবে না, নষ্ট হয় না।
জি, গ্যালভানিক বক্সের উপকারিতাটা কি?
জি, জাহাজের টেম্পার প্লেট, যেই জাহাজ সাগরের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই গেটটা আমরা তৈরি করছি। ভাই ঠেলা গেট বা মুভিং গেট বা পাল্লা গেট নিলে কি এক একটা এক এক দাম হয় নাকি? আমরা বলবো না। আবার রাজকীয় গেটের কাজ চলতেছে, এটা রং বাকি আছে, রঙের কাজ ফিনিশিং কালকে থেকে শুরু হবে। এখানে কিন্তু কিছু গেটের কাম, ওই যে ঢালাই গেটের কাজ চলতেছে, এই যে একটা গেটের কাজ চলতেছে, এই যে একটা গেটের কাজ চলতেছে, এই যে একটা গেটের কাজ চলতেছে। অনেকে বলে ভাই রং করা দেখাইছেন, রং ছাড়া দেখতে কেমন দেখা যায়? এটা কিন্তু ছোট একটা গেটের কাজ চলতেছে, এটা কিন্তু আরবের একটা ডিজাইন, এটার কাজ চলতেছে, এটা কিন্তু সম্পূর্ণ রং ছাড়া।
এই যে লেজার কাটিং।
এটা হচ্ছে অরিজিনাল টেম্পার প্লেট, এটা পিছনে সিট নাই। অনেকেই আছে বাংলো বাড়িতে লাগায় যেন বাইরে থেকে ভিতরে ডিজাইনটা দেখা যায়, হ্যাঁ, তারা কিন্তু সিট ছাড়া নিতে পারে। আবার অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, ওনারা কিন্তু সিট দিয়ে নিতে হবে। লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে করা হয়েছে, 5 মিলি প্লেট দিয়ে। স্লাইডিং একটা গেট, যদি একটু ধাক্কা দিয়ে দেখাই, এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে লামহা মেটাল। লামহা মেটাল আপনাদের জন্য নিয়ে আসলাম লেজার কাটিং দরজা। আমাদের জাহাজের টেম্পার শিট দিয়ে তৈরি অনেক চমৎকার চমৎকার দরজার যেসব ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসছি এবং ডিসপ্লে করা রয়েছে এখানে। প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো। এই ডিসপ্লেতে আমাদের এই ফ্যাক্টরিটা দেখতে পারবেন এবং আমরা কোথায় কাজ করতেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। বিশ্বের অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে কিন্তু অর্ডার করে থাকেন। তো লামহা মেটালের আমার সামনে রয়েছে প্রোপাইটর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা একটু বলবেন।
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ হোসেন, আমার কোম্পানির নাম হচ্ছে লামহা মেটাল। হ্যাঁ, আজকে আপনাদেরকে দুইটা গেট আপাতত কমপ্লিট হয়েছে, একে একে দেখাবো কি কি মাল দিয়ে করলাম। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে কি মাল দিয়ে করলাম, কত রেট হবে। হ্যাঁ, আপাতত আপনাদেরকে এই গেটটা দিয়ে শুরু করি। এটা কিন্তু হারুন ভাইয়ের বাসা যাবে। এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং একটা গেট। যদি একটু ধাক্কা দিয়ে দেখাই, এই যে এটা কিন্তু খুবই সুন্দরভাবে স্মুথভাবে চলে যায়। দেখেন, এটা কিন্তু স্লাইডিং একটা গেট। হ্যাঁ, জি
জায়গা স্বল্পতা যাদের, তারা কিন্তু এভাবে দুই মাঝখানে ভাগ ডিভাইডেড করে আমরা স্লাইডিং করে নিতে পারি।
জি ভাই, এটা হচ্ছে স্লাইডিং একটা গেট। কেউ যদি চায় যে ওনাদের পাল্লা দুই পাল্লা গেট লাগবে, সেটাও করা সম্ভব। হ্যাঁ, ওই সাইডে দুই পাল্লা গেট আছে।
এই কি পকেট গেট আছে এটাতে?
জি ভাই, এইখানে কিন্তু চারটা ডিজাইন হয়েছে। উচ্চতায় আছে হচ্ছে 8.5 ফিট, পাশে আছে হচ্ছে 12 ফিট এই গেটটা সাইজ। এখানে কিন্তু লেজার কাটিং জাহাজের প্লেট দেওয়া করা হয়েছে, 5 মিলি প্লেট দেওয়া। এটা কিন্তু এইখানে একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ, যদি একটু কাছ থেকে দেখাই, এখানে একটা পকেট পাল্লা আছে।
আর যখন বড় গাড়ি বা মালসামানা ঢোকাবে, দুইটা পাল্লা দুই দিকে খুলে মালসামানা বা গাড়ি ঢুকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মানুষ যাতায়াতের জন্য। হ্যাঁ, এটা সম্পূর্ণ মানুষ যাতায়াতের জন্য, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে। এটা কিন্তু হারুন ভাই আমাদের কাছে গাজীপুর থেকে অর্ডার করছে। এটা কিন্তু উনি এই মালয়েশিয়ান প্রবাসী, হ্যাঁ, মালয়েশিয়ার থেকে অর্ডার করছে। ওনার বাসা হচ্ছে গাজীপুর, কালকে চলে যাবে।
গাজীপুর।
জি, গাজীপুর এটা চলে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ সিট ছাড়া একটা গেট। হ্যাঁ, সিট ছাড়া একটা গেট, এটা পিছনে সিট নাই।
আচ্ছা, শীত ছাড়া।
অনেকেই আছে বাংলো বাড়িতে লাগায় যেন বাইরে থেকে ভিতরে ডিজাইনটা দেখা যায়, হ্যাঁ, তারা কিন্তু সিট ছাড়া নিতে পারে। আবার অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, ওনারা কিন্তু সিট দিয়ে নিতে হবে। সিট দিয়ে নিলে কেমন দেখা যায় এটা একটু দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ সিট দিয়ে একটা গেট। এটা কিন্তু সামনে যদি একটু কাছ থেকে ভাই আপনাকে দেখাই, এটা আয়নার মতন দেখা যায়। হ্যাঁ, ভিতরের সাইডটা আর কিন্তু দেখা যাবে না, এই কারণে এটা আপনারা সিট দিয়ে নিতে পারেন।
জি,
উপরে কিন্তু আবার নাম ঠিকানা দিয়ে নিছে, আপনারা চাইলে এরকম নাম ঠিকানা দিয়ে নিতে পারেন যে কোনো সাইজের। হ্যাঁ, এটা আছে এই পাশে প্রায় 15 ফুটের মতন, উচ্চতা আছে 8.5 ফিট। এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট। আর এখানে কিন্তু কোনো পকেট পাল্লা নাই, চাইলে আপনারা পকেট পাল্লা দিয়ে করে নিতে পারেন। এটা হচ্ছে সাইডে ছোট একটা পকেট পাল্লা রেখেছে, ওই সাইডে একটা পকেট পাল্লা রেখেছে।
দুই পাশে দুই মাথায় দুইটা পকেট পাল্লা।
হ্যাঁ, দুই পাল্লা, দুইটা দুই সাইডে পকেট পাল্লা নিছে। এটা কিন্তু ওনার বড় সাইজের একটা গেট। আপনারা যদি বলেন যে আমাদের ছোট সাইজের গেট দরকার, আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। হ্যাঁ, আর এখানে কিন্তু রং ছাড়া কিছু গেট আছে। অনেকে বলে ভাই রং করা দেখাইছেন, রং ছাড়া দেখতে কেমন দেখা যায়। এটা কিন্তু ছোট একটা গেটের কাজ চলতেছে।
এই যে laser cutting
এটা কিন্তু আরবের একটা ডিজাইন, এটার কাজ চলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ রং ছাড়া। এটা হচ্ছে অরিজিনাল টেম্পার প্লেট। হ্যাঁ, টেম্পার প্লেট, জি টেম্পার প্লেট।
টেম্পার প্লেট না?
এটা কিন্তু রাউন্ড একটা ডিজাইন হবে। এইখানে কিন্তু আবার রাজকীয় গেটের কাজ চলতেছে, এটা রং বাকি আছে, রঙের কাজ ফিনিশিং কালকে থেকে শুরু হবে। এখানে কিন্তু কিছু গেটের কাজ, ওই যে ঢালাই গেটের কাজ চলতেছে। এই যে একটা গেটের কাজ চলতেছে, এই যে একটা গেটের কাজ চলতেছে, এই যে একটা গেটের কাজ চলতেছে। আল্লাহর রহমতে আমাদের ওয়ার্কশপে 12 মাস কাজ চলে, আপনাদের মনের মতো আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আর ভাইজান অনেকেই, জি হ্যাঁ, এটা এখনো বলে দিচ্ছে।
আরিফ ভাই, আমাদের একটু বলবেন এটা কি দিয়ে তৈরি আমাদের প্রত্যেকটা?
আবার অনেকে আমাদেরকে বলে ভাই ঠেলা গেট বা মুভিং গেট বা পাল্লা গেট নিলে কি এক একটা এক এক দাম হয় নাকি? আমরা বলবো না, ঠেলা গেটে যে খরচ, মুভিং গেটে একই খরচ, পাল্লা গেটে সেম খরচ। ঠেলা গেটের জন্য কিন্তু আমরা বাড়তি কোনো টাকা নিচ্ছি না। হ্যাঁ, আর এইখানে কি ব্যবহার করছি সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জাহাজের টেম্পার প্লেট। যেই জাহাজ সাগরের নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই গেটটা আমরা তৈরি করছি।
ঠিক। আচ্ছা,
আচ্ছা, এইখানে আউট বডিটা ইউজ করছে হচ্ছে 1.5-3 বক্স, 14 গ্যাস মোটা। এটা কিন্তু অনেক জায়গায় নদীর পাড়ে টাওয়ার আছে, হ্যাঁ, ওইখানে কিন্তু গ্যালভানিক বক্স ব্যবহার করে, এই কারণে টাওয়ারটা নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ। গ্যালভানিক বক্সের উপকারিতাটা কি?
জি, উপকারিতা হচ্ছে এটার উপরে সীসার আবরণ দেওয়া আছে, সীসার ভিতরে কখনো মরিচা বা জম আসে না, এটার ভিতরে সীসা দেওয়া আছে।
আচ্ছা,
আর সেম বক্স কালো কিন্তু ব্যবহার করে অনেকেই, সেটা কিন্তু আবার জম এসে পড়বে। হ্যাঁ,
জি।
আমাদের এই যে রংটা করা, এটা কিসের রং?
জি ভাই, এটা হচ্ছে enamel print, original.
Enamel paint.
হ্যাঁ, এনামেল প্রিন্ট, অরিজিনাল বার্জার কোম্পানির রং। আমাদের কালারের ফিনিশিংটা যদি একটু সরে দেখায় আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। আমাদের কালার ফিনিশিংটা একটু দেখেন। হ্যাঁ, আমাদের কালার ফিনিশিংটা একটু দেখেন।
চমৎকার কালার ফিনিশিং।
আসলে গেট কিন্তু বারবার করা সম্ভব না, একটা গেট করবেন আসলে যদি লাইফ গ্যারান্টি যেন পার হয়ে যায়, এই হচ্ছে একটা গেট করার নিয়ম।
এটা কি চোর ডাকাত ভাঙতে পারবে না তো?
ভাই, এটা চোর ডাকাত ভেঙে ঢোকা সম্ভব না। হ্যাঁ, এটা কোনোভাবে সম্ভব না চোর ডাকাত ভেঙে।
কোনোভাবে সম্ভব না তো। একটা হাতল দেখতে পাচ্ছি, এটা এসএস দিয়ে তৈরি হাতল,
জি ভাই, এটা হচ্ছে অ্যাসেস দিয়ে করা হয়েছে, কারণ এটা দেওয়ার ফলে গেটের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে।
বেড়ে গেছে। হ্যাঁ, অনেকে হাতল দেয়, দেয় না, কিন্তু দেখুন আমাদের প্র্যাকটিক্যালে দিয়ে দেখানো হচ্ছে।
জি জি, অনেকে দেয় না, কিন্তু আমরা কিন্তু গেটের সৌন্দর্যের কারণে একটা হাতল দিয়ে দিই। আমাদের কস্টিংটা একটু বেড়ে যায়, তবু আমরা দিয়ে দিই কাস্টমার সুবিধার্থে।
আচ্ছা, সৌন্দর্য একটা বিষয় থাকে।
হ্যাঁ, আবার আপনারা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে কোনো এলাকায় আমরা গেট ফিটিং করে থাকি। আর এই গেটটা জি ভাই, হ্যাঁ, ফ্রির ভিতরে কি কি আছে, এই যে কালারটা দেখতেছেন, গেটটা তৈরি করছি আমি, কালারটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমাদের ফিটিংটা কি ভাই ফ্রি থাকতেছে কোনো কিছু?
আর এটা নিয়ে যাওয়ার যে 5 থেকে 7 জন মিস্ত্রি লাগবে, আমরা যে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো, কোনো এক টাকাও দিতে হবে না।
জি, ওইটাও ফ্রি, ফিটিং ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, শুধু গাড়ি ভাড়াটা অর্ধেক আপনার দিতে হবে। জি জি, ডেলিভারি চার্জটা 50% দিতে হবে।
আচ্ছা, গাড়ি ভাড়া মানে ডেলিভারি চার্জটা 50% দিতে হবে। আচ্ছা, তো আমাদের এটা স্কোয়ার ফিট কত করে পড়লো?
ভাই, এটা হচ্ছে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট, পিছনে সিট ছাড়া। হ্যাঁ, 1300 টাকা স্কোয়ার ফিট।
অনলি 1300 টাকা স্কোয়ার ফিট, সে সিট ছাড়া।
জি, সিট ছাড়া। আবার যদি কেউ সিট দিয়ে নিতে চান তাহলে এই যে এখানে কিন্তু সিট সহ একটা গেট আছে, এটা কিন্তু আবার 1400 টাকা স্কোয়ার ফিট।
এটা 1400 টাকা স্কোয়ার ফিট, সিট সহ 100 টাকা ডিফারেন্স।
এটা 1400 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা ডিফারেন্স।
100 টাকার জন্য আমরা যদি চাই আপনাদের যাদের যেরকম সুবিধা নিতে পারবো।
জি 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 ভাই,
উপরে কিন্তু মোহাম্মদ লেখা আছে, এই যে পকেট গেটের এখানে একটা পকেট গেট, আপনারা চাইলে ইচ্ছে মতো ডিজাইন, যে কোনো ডিজাইন তো দিতে পারবে না।
জি জি, আপনারা কিন্তু উপরে নাম ঠিকানা দিয়ে নিতে পারবেন। নাম ঠিকানার জন্য হ্যাঁ জি জি,
আপনাদের বংশের নাম বা আপনাদের বাড়ির নাম, ভিলা এখানে দেওয়া আছে, সর্দার ভিলা, সর্দার ভিলা দেওয়া আছে, এখানে আল্লাহ দেওয়া আছে। এটাও একটা পকেট গেট। তো
নাম ঠিকানার জন্য কিন্তু আমরা এক্সট্রা কোনো চার্জ নিচ্ছি না, একই খরচে আপনারা নিতে পারেন, যে যে ডিজাইন পছন্দ আপনারা নিতে পারেন।
এক্সট্রা কোনো চার্জ নিচ্ছেন না। আচ্ছা, এবং রঙের কালার যদি কাস্টমার নিজেরা চয়েস করে দেয় দিতে পারবে?
অবশ্যই ভাই, অবশ্যই। গোল্ডেনটাই হচ্ছে, হ্যাঁ, কালো গোল্ডেনটা ফুটে।
কালো এবং গোল্ডেন।
আপনারা যদি বলেন আপনাদের অন্য কোনো কালার পছন্দ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার চেঞ্জ করে দেব।
তো ভিউয়ার্স, আমাদের গেটগুলো আপনারা কোথা থেকে নেবেন? এখন অনলাইন কম্পিটিশন যুগ, অনেক কম্পিটিশন, আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও দেখবেন এবং প্রাইসও দেখবেন, রিজনেবল প্রাইসও দেখবেন অনেক জায়গায়, কিন্তু থিকনেসটা একটু দেখে নেবেন এবং টেম্পারটা দেখে নেবেন যে এগুলো টেম্পার শিট কিনা, টেম্পার কিনা।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি, এটাই ভাই মূল কথা। জি, এটাই হচ্ছে মূল কথা। এখানে কিন্তু আমরা 5 মিলি ব্যবহার করা হয়েছে।
5 মিলি দেওয়া,
জি, আর এইখানে কিন্তু 1.5-3 বক্স 14 গ্যাস ব্যবহার করা হয়েছে। অনেকেই কিন্তু 17 গ্যাস ব্যবহার করে। যত গ্যাস বাড়বে অত পাতলা হবে, যত গ্যাস কমবে অত মোটা হবে।
পাতলা হবে, মোটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, আর মিলির ক্ষেত্রে হচ্ছে যত গ্যাস বাড়বে, যত মিলি বাড়বে অত মোটা হবে, মিলির ক্ষেত্রে হচ্ছে এটা। হ্যাঁ, এখানে কিন্তু অনেক জিনিস বোঝার ব্যাপার আছে, আপনাদের যদি সম্ভব হয় আমাদের ওয়ার্কশপে সরাসরি লোক পাঠাবেন, বসে থেকে উনি তৈরি করে নিয়ে যাবে।
আর আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কিন্তু প্রোপাইটর আছে, প্রোপাইটরের সাথে কথা বললে আশা করি ম্যানেজার ফোন রিসিভ করে 2 টাকা কমাইতে পারবে না, সেক্ষেত্রে আমাদের প্রোপাইটর আরিফ ভাই কিন্তু 2 টাকা চাইলে কমাই নিতে পারবে।
জি জি ভাই,
আপনাদের কাজের পরিমাণ যদি বেশি থাকে তো আশা করি ডেলিভারি যেটা 50% আপনাদের দেওয়া লাগবে, সেটা আলোচনা সাপেক্ষে হয়তোটা কিছুটা সম্মান করা যাবে আরও আলোচনা সাপেক্ষে।
জি জি।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের শপে আসার জন্য।
আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের নিচে আমার ওয়ার্কশপ। যে কোনো সময় আমাদেরকে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন।
ভিউয়ার্স, এ হচ্ছে লামহা মেটাল। এখানে ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সরাসরি চাইলে আমরা হোয়াটসঅ্যাপ কল করে লাইভে এসে তাদের সাথে প্রোডাক্ট দেখতে পারবো বা তাদের শোরুমে ভিজিট করতে পারবো। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।